একটি সামরিক সরকার প্রত্যক্ষ করতে চলছে বাংলাদেশের মানুষ, কারণ শেখ হাসিনার গদি টলমল, বাংলাদেশে এক প্রকার নৈরাজ্য চলছে। এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়া টুডে। তারা বলছে, নতুন করে মাথাচাড়া দিয়ে ওঠা সহিংসতায় রবিবার কমপক্ষে 88 জনের মৃত্যু হয়েছে এবং ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের কার্যালয় জ্বালিয়ে দিচ্ছে এবং নিরাপত্তা বাহিনী সহিংস আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এ অবস্থায় শেখ হাসিনার গদি টলমল হয়ে গেছে এবং বিশেষজ্ঞরা বলছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগণের দাবি মেনে নেন, তাহলে আগামী দিনে একটি সামরিক সরকার প্রত্যক্ষ করতে চলেছে বাংলাদেশের মানুষ। কারণ জনগণের রায়, তারা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে স্পষ্টভাবে বিক্ষোভকারীদের সমর্থনের কথা না বললেও বাংলাদেশ সেনাবাহিনী একটি বিবৃতিতে জানিয়েছে, তারা জনগণের পাশে আছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অফিসারদের বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী জনগণের আস্থার প্রতীক এবং তারা সর্বদা জনগণের পাশে দাঁড়িয়েছে। ইন্ডিয়া টুডের এই প্রতিবেদনে বলা হয়েছে, জনগণ এবং রাষ্ট্রের স্বার্থে এমন সমর্থন অব্যাহত থাকবে এবং একই সময়ে কয়েকজন সামরিক কর্মকর্তাও ছাত্র আন্দোলনে যোগ দিয়েছেন এবং সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া সমর্থন প্রদর্শনে তার ফেসবুক প্রোফাইলের ছবি লাল করেছেন। ইন্ডিয়া টুডে এই প্রতিবেদন আজকে প্রকাশিত হয়েছে এবং তার ভিত্তিতে সংবাদ পরিবেশন করেছে মানব জমিন এবং তারা যেটা বলেছে সেটা হচ্ছে, গত 19 জুলাই কোটা বিরোধী আন্দোলনে সাধারণ মানুষ যোগ দেওয়ায় ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং এর নেতারা সহিংস বিক্ষোভের শিকার হচ্ছেন। ঐক্যবদ্ধভাবে স্লোগান তোলা হচ্ছে, হাসিনা সরকারকে যেতে হবে। রবিবার সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে, ইন্টারনেট আংশিক বন্ধ করা হয়েছে। বাংলাদেশি মোবাইল ফোন অপারেটর কর্মকর্তারা বলেছেন যে তারা দেশে 4G পরিষেবা বন্ধ করতে নির্দেশনা পেয়েছেন। এছাড়া ঢাকাভিত্তিক একটি সূত্র ইন্ডিয়া টুডেকে জানিয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন লাগানো হয়েছিল, কিন্তু পুলিশ বা অন্য কোনো নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়নি। তিনি আরও জানিয়েছেন, বেশিরভাগ জেলায় আওয়ামী লীগের অফিসে আগুন দেওয়া হয়েছে। একজন এমপির বাসভবনে হাজার হাজার জনতা হামলা করেছে এবং তাকে পানির ট্যাঙ্কে লুকিয়ে থাকতে হয়েছে। একজন বাংলাদেশি আমেরিকান রাজনৈতিক বিশ্লেষক তথা ডালাস বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি সদস্য শাফকাত রাব্বি বলেছেন, শেখ হাসিনা সম্ভবত এই ভুল করেছিলেন যেটা ইয়াহিয়া খান 26শে মার্চ 1971 সালের নির্বাচনে ঢাকার মানুষকে গুলি করে করেছিলেন। হাসিনা জুলাইয়ের মাঝামাঝিতে সেই ইতিহাসের পুনরাবৃত্তি করেছেন এবং ফলাফলটি একই দিকে যাচ্ছে বলে মনে হচ্ছে। বাংলাদেশের একাধিক সূত্রের সাথে যোগাযোগ করে তার যোগাযোগ রয়েছে। তিনি যোগ করেছেন, 40 ডিগ্রি তাপমাত্রায় প্রায় এক মাস তরুণ শিক্ষার্থীদের পেছনে তাড়া করার পর সারা দেশে পুলিশ ক্লান্ত এবং শ্রান্ত। এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে উল্লেখযোগ্যভাবে পুলিশের কোনো পদক্ষেপ নেই। ঢাকা ভিত্তিক সূত্রগুলো বলছে, এবার হয়তো হাসিনার যাবার সময় উপস্থিত এবং একটি সামরিক সরকার তার জায়গা নেবে। তবে হাসিনা বাংলাদেশে থাকবেন কিনা তা নির্ভর করবে পরিবর্তিত পরিস্থিতির উপর। তিনি সবাইকে অনুরোধ করেছেন, পরিস্থিতি সামলানোর চেষ্টা করেছেন বটে, তবে জনগণের ক্ষোভ এবং তার দলের প্রতি বেড়ে চলছে।
প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা 2009 সাল থেকে ক্ষমতায় রয়েছেন। প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাম্প্রতিক নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ঢাকাভিত্তিক সূত্রের মতে, বাংলাদেশ হাসিনা সরকারকে সমর্থন দেওয়ায় বাংলাদেশিদের মনে ভারতের বিরুদ্ধে তিক্ততা তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা 19শে জুলাই থেকে একটি নজিরবিহীন বিক্ষোভ প্রত্যক্ষ করেছেন এবং তারা বিশ্বাস করেন হাসিনা সরকার এই মুহূর্তে পতনের দ্বারপ্রান্তে। এই ধরনের সংবাদ প্রকাশ করেছে ইন্ডিয়া টুডে এবং তারা আরও বলেছে, এখনও পর্যন্ত অত্যধিক বল প্রয়োগের ফলে আন্দোলনে যা একাধিকবার সহিংস রূপ নিয়েছে, তাতে এখনও পর্যন্ত সারা দেশে কমপক্ষে 250 জন নিহত হয়েছে এবং সংখ্যাটি ক্রমবর্ধমান। Sarwar Hossain, Top News, London.